ভুলক্রমে জামার হাতা গুটিয়ে নামাজে দাঁড়িয়ে গেলে করণীয় কি আমরা অনেকেই এ আলা জানি না জামার হাতা এভাবে গুটিয়ে কিংবা আপনি সুন্দর করে ভাঁজ করলেন সুন্দর করে শার্টের হাতা অনেকে ভাঁজ করে না এরকম ভাঁজ করে আপনি নামাজ পড়লেন আপনার নামাজটা ত্রুটিপূর্ণ হবে নবী করিম সাল্লাম পরিষ্কার ভাবে নিষেধ করেছেন যেন জামার হাতা গুটিয়ে কেউ নামাজ না পড়ে জামার হাতা যেমন গোটানো নিষেধ এরকম গোটা জামা আপনি উপর উঠে বেঁধে ফেললেন বেঁধে তারপর নামাজ পড়লেন সেটাও নিষেধ একই কথা অতএব জামার হাতা গুটিয়ে নামাজ পড়া এটা মাকরুহ নামাজের জন্য ত্রুটিপূর্ণ এটা জায়েজ নাই হাতা গোছানো থাকলে সেটাকে খুলে দিয়ে মেলে দিয়ে তারপর সালাত আদায় করতে হবে কারণ আল্লাহর সামনে আপনি যখন দাঁড়াচ্ছেন তখন এই দানটা বিনয়ের সর্বোচ্চ পর্যায়ে আপনি বিনয়ী হয়ে তারপরে আল্লাহর সামনে দাঁড়াবেন আপনি হাতা গুছিয়ে থাকা এটা আল্লাহর সামনে দাঁড়ানোর যে সান তার সানের সাথে যায় না সবচেয়ে কথা নিষেধ করেছেন এই জন্য জামার হাতা খুলে তারপরে আমরা সালাতে দাঁড়াবো অনেক ভাইরা আছেন যে বিশেষ করে অজু করে এসে জামাত শুরু হয়ে গেছে তো অজু করার জন্য হাতা গোসাইছেন ওই অবস্থায় তিনি এসে জামাতে দাঁড়ায় গেছেন তাহলে জামার হাতা যে গোছানো আপনার ওই অবস্থায় পুরো নামাজ পড়ে ফেলছে তাহলে নামাজ তো হয়ে যাবে কোনো মতে হয়ে যাবে কিন্তু ত্রুটিপূর্ণ হবে মাকরু হবে এই কাজটা করা উচিত অতএব আপনি হাতা নামিয়ে তারপর নামাজ শুরু করবেন অথবা তাড়াহুড়া করে শুরু করছেন যেমন প্রশ্নকর্তা লিখেছেন যে ভুলে গেছেন তাহলে এবার নামাজের মধ্যেই আমলে মধ্যে যেন না হয় আলতো করে আলতো করে আপনি হাতাটাকে ঠিক করে ফেলেন কথা বুঝে আসছে অনেকে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে আছে না নাই এই যে প্যান্ট ভাঁজ করে নামাজ পড়ে এটার মশালা কি এটার মশালা হলো সাধারণত একজন মুসলমান পুরুষ সর্বাবস্থায় টাকুর উপরে প্যান্ট পরবে পাজামা পরবে কোথায় এটা সর্বাবস্থার জন্য প্রযোজ্য বলেছেন মা মিনাল মিনাল কাবাইনি ইজারি ফাল টাকুর নিচে মানুষের যে পোশাক যায় লুঙ্গি ইত্যাদি সেটা জাহান নামে যাবে এজন্য জন্য ইমানদার পুরুষ কখনো টাকনুর নিচে পোশাক পরবে প্যান্ট পরবেন কিন্তু টাকনুর উপরে থাকতে হবে এটা কিন্তু সুন্নত নফলের ব্যাপার না এটা হালাল হারামের ব্যাপার অনেকে এটা বুঝেন না টাকনোর নিচে প্যান্ট পলিশটা হারাম হবে মেয়েদেরটা উল্টা তারা টাকনোর নিচে পড়বে আর পুরুষরা টাকনোর উপরে পড়বে এখন অবশ্য অনেক গবেষণা দ্বারা এটি প্রমাণিত হয়েছে যে এইভাবে যদি ছেলেরা টাকনো ঢেকে রাখে প্যান্ট পাজামা ইত্যাদি দিয়ে এগুলো নানা দিক থেকে মানুষের জন্য ছেলেদের জন্য ক্ষতিকর সবচেয়ে বড় কথা হলো যে নবী করিম সাল্লাম নিষেধ করেছেন অতএব সর্বাবস্থার টাকনের উপরে আপনার প্যান্ট পাজামা থাকবে এখন কথা হলো নামাজের সময় যারা শুধু মাস করে তাদের কি হবে উত্তর হলো সব তো টাকনোর উপরে থাকতে হবে সেটা আপনি ভাস করে রাখেন আর কেটে ফেলেন যেভাবে পারেন সেভাবে করেন কিন্তু আপনার টাকনোর উপরে থাকতে হবে ভাস করে রাখলেও তো টাকনোর উপরে থাকলো যারা নামাজের সময় ভাস করে রাখে তারা এই টাইমটাতে অন্তত এই গুণা থেকে বেঁচে আসেন সেজন্য তাদের এতটুকু সাধুবাদ পাওয়ার উপযুক্ত যদিও এটা ওই সময় না শুধু সব সময় করতে হয় অনেকে আছে নামাজের সময় ভাঁজ করে নামাজ শেষ আবার যে সেই করে দেয় এটা ভুল এখন প্রশ্ন হলো ওই যে জামার হাতা ভাঁজ করে নামাজ পড়া নিষেধ তাহলে প্যান্ট ভাঁজ করলে যে নামাজ পড়বে সেটা নিষেধ না এর উত্তর হলো যে ওইটা নিষেধ হবে না বিকজ সেটা তো টাকুন নিচে যে প্যান্ট পরা হারাম বা পাজামা লুঙ্গি পরা হারাম সে হারাম থেকে বাঁচার জন্য ভাজ করা হয়েছে ওইটা অন্য সাধারণ ভাজ নয় এই জন্য সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদ এবং স্থায়ী ফতোয়া কমিটির ফতো আছে ব্যাপারে যে প্যান্ট যদি কেউ ভাঁজ করে টাকনুন নিচ থেকে প্যান্ট যাওয়ার কারণে যে হারাম হবে সেটা থেকে বাঁচার জন্য ওইটা এক্সেপশন ওইটা করলে জায়েজ আছে কিন্তু সেটা করলে ফুল টাইম করতে হবে এবং পরবর্তীতে প্যান্ট ছোট করে ফেলতে হবে আল্লাহ তালা টাকনুন নিচে প্যান্ট পরারে হারাম কাছ থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন তাহলে ভাইরা নামাজের মধ্যে জামার হাতা গুটিয়ে নামাজ পড়া উচিত না এটা মা ক্রুফ আমরা অনেক ভাই জানি না নতুন করে হয়তো অনেকে জানলাম সবসময় আমল করব। এরপরে প্রশ্ন হলো ধূমপান করার পর নামাজ পড়লে নামাজ হবে কিনা ধূমপান করার পর যদি আপনি নামাজ পড়েন নামাজ সব যদি ঠিকঠাক মতো করেন তাহলে নামাজ কাগজে কলমে হয়ে যাবে আইনত হয়ে যাবে কিন্তু মসজিদে গিয়ে যদি আপনি ধূমপান করার পর মুখ পরিষ্কার করা ছাড়া যান তাহলে আপনার এই মুখের দুর্গন্ধে আশেপাশে মানুষের কষ্ট হবে কি হবে না শুধু মানুষের কষ্ট হবে না ফেরেস কষ্ট হবে একজন একজন নেককার আল্লাহ আল্লাহ খুব বয়স্ক মুরব্বী মানুষ ধরেন মক্কা শরীফের ইমাম সবকে আপনি পাইছেন মদিনা শরীফের ইমাম সবকে পাইছেন কিন্তু আপনার কোন কাজে উনি কষ্ট পাইছেন আপনার কাছে কেমন লাগবে জিনিসটা খুব খারাপ লাগবে না আমি এত বড় একজন আল্লাহ নেককার বান্দাকে কষ্ট দিলাম যারা ধূমপান করে মসজিদে যান নামাজ পড়তে তারা ওই মক্কা মদিনার ইমাম সাহেব না স্বয়ং আল্লাহর তাদেরকে কষ্ট দেন কারণ নবী করিম সাল্লাম আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তা তাআযাল মালায়েকাতু বিমা আদম মানুষ যেসব বিষয়ের কারণে কষ্ট পায় ফেরেশতারাও সেগুলার কারণে কষ্ট অতএব দুর্গন্ধে মানুষের কষ্ট হয় ফেরেস্তাদেরও কষ্ট এই জন্য কারণ কাঁচা পেঁয়াজের গন্ধ হয় করাটা ভিন্ন কথা এখন কথা হলো যারা ধূমপান করেছেন তাহলে মসজিদে আসবেন না অবশ্যই আসবেন কিন্তু মুখ পরিষ্কার করে ধুইয়া আসবেন আর ধূমপানের এই নোংরামি এই গুনা এই পাপ ছেড়ে দিবেন যেটা নোংরামি যেটা রীতিমতো অন্য মানুষের কষ্টের কারণ ফেরেস্তাদের কষ্টের কারণ এবং গুনাহের কারণ আল্লাহ আমাদেরকে এই পাপ ছেড়ে দেওয়ার মতো আমাদের করার অর্জন তফিক দান করুন এই যে রমজান মাস আসছে যারা ধূমপান করেন আছে এটা ছাড়ার জন্য বিরাট একটা সুযোগ আসছে আপনাদের কারণ রমজান মাসে দিনের বড় একটা অংশ রাত এবং দিন চব্বিশ ঘন্টার মধ্যে বড় একটা অংশ তেরো চোদ্দ পনেরো ঘন্টা পর্যন্ত রোজা থাকার কারণে আপনি ধূমপান করা লাগে না ইফতারের পরে শুধুমাত্র একটু নেশা আসবে ভাব যারা আগে থেকে অভ্যস্ত আছেন তারা ইফতারের পর থেকে একটু কোন রকম কষ্টমষ্ট করে এক দি ঘন্টা এদিক সেদিক করে নিজেকে আপনার অন্যদিকে আপনার ব্যস্ত করে রাখেন এরপরে তারাবি শুরু তারাবিতে চলে যাবে এক ঘন্টা সোয়া ঘন্টা তারপরে আপনার শোয়ার টাইম শোয়ার টাইমের আগে অন্য কিছু করে টরে আপনি নিজেকে ব্যস্ত রাখেন এভাবে আপনি কয়েকটা দিন যদি অভ্যাস করেন ইনশাল্লাহ দেখবেন এই পাপ এই গুনাহ এই নোংরামি ছাড়া আপনার জন্য সহজ হবে চেষ্টা করব না ইনশাল্লাহ অনেক ভাইরা আছেন বলে যে এটা তো মাকরুহ ধূমপান করার কি মাক্রু এটা অনেকে ওনার কিছু মনে করেন না আরে ভাই এটাকে অনেক গুলামা একরাম মাকরু তাহারিমি বলেছেন আবার অনেক গুলাম এটাকে হারাম বলেছেন সাধারণ কোন বিষয় না আল্লাহ তালা নোংরামি আমাদেরকে ছেড়ে দেয় তফিকটা জানাজার নামাজের জুতা পায়ে থাকা জায়েজ আছে কিনা জানাজার নামাজ এই নামাজের মধ্যে যদি জুতা পায়ে থাকে জুতার নিচে যদি না পাক না থাকে পরিষ্কার পবিত্র দেখেন তাহলে অসুবিধা নাই জানাজা হয়ে যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কি করতে হবে জুতা খুলে রেখে দিয়ে তারপর আপনি খালি পায়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন প্রায় মসজিদে দেখা যায় লেখা থাকে অবস্থায় জলা নিয়ত করিবেন না এটা কতটা যুক্তি বাতি জলা অবস্থায় নামাজের নিয়ত করবেন না এই লিখে দেওয়ার কোন একটা প্রয়োজনীয়তা কোন যৌক্তিকতা এখন অন্তত নাই নামাজের জামাত শুরু হবে ধরুন একটা পনেরোতে এখন কেউ এসে নফল বা সুন্নতে নিয়ত করবে আর বাকি আছে এক মিনিট তো এক মিনিটে নিয়ত করে সে তো নামাজ শেষ করতে পারবে না তাই না তো এই মুহূর্তে তাকে শুধু এই বার্তাটা জানানো যে ভাই নামাজের বাকি আর আধা মিনিট আছে বা এক মিনিট আছে বা পনেরো এক মিনিট আছে বা কয়েক সেকেন্ড আছে আপনি এই মুহূর্তে নামাজের নিয়ত করিয়েন না তো এটা মৌলিকভাবে খারাপ কিছু না যে সে দাঁড়িয়ে অপেক্ষা করবে যেহেতু কয়েক সেকেন্ড আছে কথা কি পারছি কিন্তু কিন্তু যেহেতু এখন নামাজের জামাত কয়টায় হয় প্রত্যেকটা মসজিদের সামনে লেখা আছে না নাই তাহলে এটা যে কারোর জন্য সহজ অনেক মসজিদে তো চার পাঁচ মিনিট আগে থেকে লাইট জ্বালায় রাখে বাতি আছে না নাই এটার কোন প্রয়োজন বরং যদি কারোর হাতে দেড় মিনিট সময়ও থাকে সেও নামাজের নিয়ত করে ফেলবে কারণ তার তাহেদুল মসজিদ পাওয়া লাগবে না নবী সালাম বলেছেন আত্মা ইসল্লি ইসল্লিয়ারা কাতেই কেউ যদি মসজিদে প্রবেশ করে সেই দুরে কাত নামাজ পড়া ছাড়া যেন না বসে এই তাহাতুল মসজিদের গুরুত্ব তো আজকাল আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে ভাই নবী সাল্লাহ সাল্লাম এত গুরুত্ব দিয়েছেন যে ওই দুরে কাত পড়া ছাড়া যেন কেউ না বসে তাহলে আপনি দুই মিনিট টাইম আছে দেড় মিনিট টাইম আছে আলহামদুলিল্লাহ নিয়ত করে ফেলেন এখন মুশকিল হলো ওই আগে থেকে লালবাতি জ্বালায় ধুয়ে দেয় মানুষ তাহাতুল মসজিদ পড়তে পারে না ঠিক না ভাই ঠিক একটা সময় আপনার একেবারে লাস্টে কয়েক সেকেন্ড আগে একবার লাস্ট মোমেন্টে আপনি বার্তা দিলেন যে ভাই এখন জামাত শুরু হবে জাস্ট এ বার্তা আপনি দিলেন যে কোনো ভাবে সেটা দেওয়া জায়েজ হতে পারে বাট এটা যখন আপনার টাইম লেখা থাকে গড়ি সামনে থাকে তখন আর এটা বলার কোনো প্রয়োজন আর বিশেষ করে চার পাঁচ মিনিট আগে থেকে তো লেখার বা এই লাল বাতিল জানার কোনো যৌক্তিকতা থাকতে পারে অতএব আমরা মসজিদে ঢোকার পরে তাহলে মসজিদে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ